উলিপুরের গণমানুষের একটি জনপ্রিয় নেতা জনাব তাসভিরুল ইসলাম এখানে উপস্থিত রয়েছে। আমাদের এই ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আজকে যাদের সঙ্গে আমরা এই মত বিনিময় করব, সম্মানিত এই এলাকার হিন্দু মুসলিম ভাই এবং বোনেরা, মুসলিম ভাইদের জন্য সালাম, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জন্য আদাব, আর ছোটদের জন্য প্রাণ ভরা ভালোবাসা। আজকে আমরা যে মানুষটিকে নিয়ে আপনাদের সঙ্গে মত বিনিময় করতে এসেছি, ওনার পরিচয় যে উনি জনাব তাসভিরুল ইসলাম, ওনার বাবা পাকিস্তান পার্লামেন্টের ডেপুটি স্পিকার ছিলেন। ওনার ভাই এই বাংলাদেশের স্বাধীনতার পরে একমাত্র মন্ত্রী ছিল উলিপুরে, সেটি হচ্ছে ওনার ভাই জনাব মাইদুল ইসলাম মুকুল মন্ত্রী। মুকুল মন্ত্রীকে চিনেন না আপনারা? নামটা তো জানেন নাকি? আর উনি হচ্ছেন তারই ছোট ভাই, সুযোগ্য বাবার সুযোগ্য সন্তান, সুযোগ্য বড় ভাইয়ের সুযোগ্য ছোট ভাই জনাব তাসভিরুল ইসলাম। এখানে আমাদের এই যে শহীদুল ভাই, উনি কিন্তু একটা কথা বললেন, আমরা কিন্তু ওনাকে জিজ্ঞেস করিনি, জানতেও চাইনি, কারণ এটা অজানা জিনিস, এটা খুব গোপনে ছিল, আমরা এটা গোপনীয়তা উনি রক্ষা করতেন। শহীদুল ভাই বললেন, ভাই আমার অনেক বড় উপকার করছে। যে কি উপকার করেছে? যে আমার ছেলে যখন ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, তখন আমার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনার জন্য প্রতি মাসে ৫,০০০ করে টাকা তাসভির ভাই দিয়েছেন কাসেম ফাউন্ডেশনের মাধ্যমে। উনি একটা ফাউন্ডেশন আছে ওনার বাবার নামে, কাসেম ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন থেকে প্রতি মাসে ৫,০০০ করে টাকা ওনার ছেলের মোবাইল নাম্বারে বিকাশে যেত। বলে আজকে শহীদুল ভাই এখানে আমরা কিন্তু জিজ্ঞেস করি নাই, উনি নিজে থেকে বলছেন উনি ভালো মানুষ, ওনাকে ভোট দিবেন, উনি আমার জন্য এটা করেছেন। এরকম হাজারো ছেলে মেয়ে আছে যারা আজকে এই ফাউন্ডেশনের সহযোগিতায় অনেকে প্রতিষ্ঠিত হয়েছে, অনেকে লেখাপড়া করেছে, এখনো লেখাপড়া করছে, কিন্তু এটা অত্যন্ত গোপন ভাবে এটা দেয়া হয়, এটা ওইভাবে প্রকাশ করা হয় না। উনি এই সামাজিক কর্মকাণ্ডগুলো করেন। আমরা ওনার সঙ্গে দীর্ঘ ২৫ বছর ধরে রাজনীতি করছি। আমি মনে করি এটা আমাদের এলাকার জন্য শুধু না, আমি মনে করি আমাদের একটা প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য এটা গৌরবের বিষয় যে ওনার মতো একজন সৎ, একজন যোগ্য, একজন উচ্চ শিক্ষিত, একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী আমাদের দলে নেতৃত্ব দিচ্ছেন। এটাই আমাদের জন্য গৌরব, বিএনপির জন্য গৌরব।
আপনার এলাকাবাসী আছে, আজকে আপনাদের সঙ্গে দেখা করতে এসেছি। আমাদের এই যে গাড়ি আছে, ওনার গাড়ি, ওই গাড়ির ড্রাইভার ও যখন ওই পাকা রাস্তাটা থেকে নামলো, ও তখন বলে ফেললো সামনে মনে হয় হিন্দু পাড়া। আমি ওর জিজ্ঞেস করলাম, ভাই তুমি কেমনে জানো সামনে হিন্দু পাড়া? আমিও জানি না যে এখানে সামনে বৈরাগী পাড়া। আমি তো এখানে উপজেলা চেয়ারম্যান ছিলাম 5 বছর। ও বলতেছে সামনে মনে হয় হিন্দু পাড়া। আমি বলে কেমনে বুঝলে? বলেছে যখনই পাকা রাস্তা থেকে নেমেছি তখনই বুঝে গেছি এখানে হিন্দু পাড়া আছে।
উলিপুরের পান্ডুলে বৈরাগীপাড়ায়,
কেন? ও আমাদের সঙ্গে কয়েকদিন ধরে ঘুরছে, দুর্গাপুরে ঘুরেছি, আপনার বুড়াবুড়িতে ঘুরেছি, বুড়াবুড়ি তো আমার শ্বশুর বাড়ি, তো এই জায়গাগুলোতে ঘুরেছি, যেখানে দেখেছি হিন্দু পাড়া সেখানে সব কাঁচা রাস্তা, সেখানে উন্নয়নের কোনো ছোঁয়া নাই।
উলিপুরের পান্ডুল ইউনিয়নের বৈরাগীপাড়ায় আজকের এই খুলি বৈঠকে উপস্থিত রয়েছেন কুড়িগ্রাম ৩ আসনের সংসদ সদস্য প্রার্থী, বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য তাজমিরুল ইসলাম।
আমি দিদিদের বলতে চাই, দিদিরা, এই রিজার্ভ ভোটটা প্রতিবারই আমরা আওয়ামী লীগকে বা নৌকা মার্কায় ভোট দিয়েছি। কতদিন আর কতদিন এই নৌকা মার্কায় ভোট দিলে আমাদের সন্তানরা একটা ভালো রাস্তা পাবে?
আজকে এখানে এই বৈরাগীপাড়ার সনাতন ধর্মাবলম্বী মানুষজন আজকের এই খুলি বৈঠকে উপস্থিত হয়েছেন।
একবার কি জিজ্ঞেস করেছেন? আজকে রাস্তার কারণে ভালো মানুষরা আত্মীয় স্বজনও করতে চায় না, আমাদের সঙ্গে ছেলে মেয়ের বিয়ে দিতে চায় না।
এ পর্যায়ে খুলি বৈঠকে বক্তব্য রাখছেন উলিপুর উপজেলা বিএনপির সদস্য সচিব সাবেক চেয়ারম্যান হায়দার আলী টুলু।
আমরা এই রাস্তার কারণে, যোগাযোগের কারণে আমরা ভালো জায়গায় আত্মীয়তা করতে পারি না। কি বাস্তবতা? এটা বাস্তব হয় না? তাহলে আমরা রিজার্ভ ভোট একটা পার্টিকে দিয়ে যাচ্ছি, সেই পার্টি আমার রাস্তা করে না, আমার উন্নয়ন করে না, মানে একতরফা ভালোবাসা। আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আপনি আমাকে ভালোবাসেন না। আপনাকে শুধু ভালোবাসা দিয়ে গেলাম, বিনিময়ে আমি ভালোবাসা পেলাম না। আজকে আমাদের সনাতনী হিন্দু ধর্মীয় ভাই বোনদের এই অবস্থা আমরা দেখেছি বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন জায়গায়। আজকে এখানে আমরা এসেছি, আপনারা বলেছেন যে আমাদের এখানে মন্দির নাই, নিজস্ব কোনো মন্দির নাই, এটা বলেছেন না? কি দিদির নাম কি? সুমিতা, নমিতা রানী বলেছে মন্দির নাই। কয়টা মন্দির লাগবে আপনাদের? কয়টা মন্দির লাগবে? একটা হলেই যথেষ্ট। আমরা লিখে নিলাম, আপনারা অনেকদিন অনেককে ভোট দিয়েছেন, আমি আপনাদেরকে বলে যেতে চাই, আমরা লিখে নিলাম এই বৈরাগী পাড়ায় একটা মন্দির হবে, সেই মন্দির জনাব তাজরুল ইসলাম দেবে। আমরা অন্য কারোর কাছে চাইবেন না, ওই মন্দিরের অর্থ বরাদ্দ জনাব তাজরুল ইসলাম দেবে। আর কারো কাছে কোনোদিন মন্দিরের কথা বলবেন না, দাবি করবেন না। আপনারা আমাদের কাছে দাবি করেছেন, আমরা এটা করে দিব। আর নেতাকে বলবেন না যে আপনার পাকা রাস্তা লাগবে, আপনার ছেলে মেয়ের অধিকার এটা লাগবে, এটা বলবেন না। কি আপনাদের লাগবে নাকি কারো? এই রাস্তাটা পাকা করতে হবে।
এখানে বৈরাগী পাড়া পর্যন্ত এই রাস্তা পাকা করতে হবে। কাউকে দায়িত্ব দেন না, আজকে যিনি এখানে আছেন তার কাছে দাবি করবেন। আমি আপনাদেরকে এটা শিখাই দিলাম, আপনার তারই কাছে দাবি করবেন, সে আপনাদের পাকা রাস্তা করে দেবে। আমি আপনাদের বলতে চাই যে এইখানে বৈরাগী পাড়ায় আপনারা যারা বৈরাগী রয়েছেন বা সনাতনী রয়েছেন, আপনাদের জন্ম কোথায় হয়েছে বলেন? এইখানে হয়নি? এই মাটিতে জন্ম হয়েছে। আমরা যদি মারা যাই, আমরা যারা আছি মুসলিম ভাইরা, আমরা এই মাটিতে জন্মগ্রহণ করেছি, ওনারাও এই মাটিতে জন্মগ্রহণ করেছে। আমাদের মৃত্যু হলে এই মাটিতে দাফন হবে, ওনাদের মৃত্যুর পরে এই মাটিতেই কিন্তু ওনারা থাকবেন। আজকে বলতে চাই যে ওনারা কখনোই আপনারা মনে করবেন না যে আমরা সংখ্যালঘু, আমরা এখানে কম বা আমাদের এখানে ক্ষমতা কম। আপনাকে এটা বলতে হবে, আপনার বলা শিখতে হবে যে এই মাটি আপনাদের, এই মাটি আমারও, এই মাটিতে আপনারা জন্মগ্রহণ করছেন, এই মাটিতে আমি জন্মগ্রহণ করছি, আমার সন্তান জন্মগ্রহণ করছে। এই মাটিতে আপনাদের যেমন অধিকার, এই মাটিতে আমারও তেমন অধিকার। আপনারাও যেমন বাংলাদেশি, আমিও বাংলাদেশি, অধিকার সমান। কি বলতে চান, বুঝে গেছেন আপনারা? অধিকার সমান। এখানে ওনাদের এই মুসলিম ধর্মের যারা আছি আমরা, আমাদের রক্তের রং হলো লাল। আপনারা যারা আছেন সনাতনী, আপনারা যারা আছেন বৈরাগী, আপনাদের রক্তের রং কি সাদা?
না, লাল।
তাহলে কি লাল। আজকে যদি আমার জন্ম কোন বৈরাগীর ঘরে হতো, তাহলে আমি আপনাদের ধর্ম পালন করতাম। আপনার জন্ম যদি কোনো মুসলিম পরিবারে হতো, তাহলে আপনি সেই ধর্ম পালন করতেন। আমরা কি জন্ম কে দেয় আমাদেরকে? সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তার বাইরে কিছু আছে? আমাদেরকে সৃষ্টিকর্তা যেখানে পাঠিয়েছে আমি সেই ঘরে গিয়েছি, সেই ধর্ম আমি পালন করি। ধর্ম দিয়ে মানুষকে তো এভাবে বিবেচনা করা যাবে না। গঠনের দিক থেকে হিন্দুদের গঠন একরকম, বৈরাগীর গঠন একরকম, মুসলমানের গঠন একরকম, এরকম আছে নাকি যে মুসলমানের চারটা পা চারটা হাত, আর যারা বৈরাগী যারা হিন্দু তাদের দুইটা হাত দুইটা পা, এরকম কোনো পার্থক্য আল্লাহ দিচ্ছে? আল্লাহ তাআলা কিন্তু ওইভাবে পার্থক্য করে দেন না। পার্থক্য আমরা কোথায় হচ্ছি? যে আমরা জন্মগ্রহণ করার পরে আমরা ধর্মের দিক থেকে একটু পার্থক্য হয়েছি। আপনারা ভাত খান, আমরা ভাত খাই না। আমরা মাছ খান, ডাল খান, সবজি খান, আমরা খাই না। আমরা যা খাই আপনারাও তাই খান। হয়তো গোসের দিক থেকে আপনাদের একটা ধর্মের নিষেধ আছে, আমাদের হয়তো আর একটা নিষেধ নাই। এছাড়া আর কোনো পার্থক্য নাই। সেজন্য বলতে চাই, আজকে এমন একজন মানুষ আপনাদের কাছে নিয়ে এসেছি আমরা, যে মানুষের কাছে কোনো বৈষম্য নাই, যে মানুষের কাছে কোনো হিন্দু মুসলিমের জন্য আলাদা আলাদা কোনো বিচার নাই, আলাদা আলাদা কোনো ভাবনা নাই। একজন বৈষম্যহীন মানুষ এখানে এসেছেন। আগামী দিনে আমরা হিন্দু মুসলিম সবাই মিলে ভোট দিলে উনি কি হবে, কি বানাবো ওনাকে? এমপি হবে। আমরা সবাই মিলে ভোট দিলে ওনাকে এমপি বানানো যাবে কিনা? আমরা যদি হিন্দু মুসলিম সবাই মিলে ওনাকে ধানের শীষে ভোট দিই, উনি এমপি হবে। আমি আপনাদেরকে বলতে চাই, স্বাধীনতার 55 বছরের মধ্যে একমাত্র ওনার ভাই এখানে এমপি বানাই দেওয়ার পরে মন্ত্রী হয়েছে। এই পরিবারে ওনার বাবা একজন বড় রাজনীতিবিদ ছিলেন, যিনি ডেপুটি স্পিকার হিসেবে পার্লামেন্টে ছিলেন। এবং এই ইতিহাস আরেকটা তৈরি করব এই 55 বছরের মধ্যে ওই পরিবার থেকে। বললাম তো যে বাঘের বাচ্চা বাঘেই হয়, যে ওনার বাবা একজন রয়্যাল বেঙ্গল টাইগারের মতো একজন মানুষ ছিলেন, যে উনার সন্তান আমরা মনে করি আমরা সবাই মিলে ভোট দিয়ে এমপি বানাই দিলে উনি আগামী দিনে আমাদের মন্ত্রী হবে। উনি শুধু এমপি থাকবেন না, উনি আমাদের মন্ত্রী হবেন। আমি ব্যক্তিগতভাবে ওনাকে মন্ত্রী হিসেবে দেখতে চাই। আপনারা কারা ওনাকে মন্ত্রী হিসেবে দেখতে চান? হাত তুলে দেখান দেখি। আমার দিদিরা চান না ছেলেমেয়ের জন্য ভালো রাস্তা হবে, একটা মন্দির হবে? আমরা এখানে ওনাকে মন্ত্রী হিসেবে দেখতে চাই এবং আমরা ওনার জন্য দোয়া করবো, ওনার জন্য আশীর্বাদ করবো। আল্লাহ তাআলা যেন ওনাকে এমপি তৈরি করেন বা সৃষ্টিকর্তা যেন ওনাকে এমপি নির্বাচিত করেন এবং উনি মন্ত্রী হয়ে আমাদের মাঝে আসবেন, আমাদের উন্নয়নমূলক কাজগুলো করবেন। এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।